কোনো শপিং মলও খোলেনি। আমাদের সাড়ে ন পৌনে দশটা বাজছে, এখনো দশটা কম খুলবে না, তাই আমরা বেরিয়ে রাস্তায় ঘুরছি। আর সবার নজর। এই নামলাম, এরপর যাবে গাড়িটা।
Hello everyone, welcome to my channel. তো আজকে অনেকদিন পর আবার একটা ব্লগ ভিডিও তোমাদের জন্য আনলাম ডেলি। তো আমরা দুর্গাপুর গিয়েছিলাম, আমাদের একটা ইনভিটেশন ছিল আর আমাদের অনেক কিছু শপিং করার ছিল, সেই জন্য আমি আর দিদি সকাল সকাল উঠে মানে সাড়ে চারটার সময় উঠে বেরিয়ে গেছিলাম। তো সুন্দর সূর্য দেখতে দেখতে আমরা পিসির বাড়ি চলে গেছিলাম।
আমরা এই নামলাম, এরপর যাবে গাড়িটা। এসলাম, আমি পালিয়ে যাবো। জাস্ট বেরিয়েছি, চলে এসেছি। দিদি এখনো আসেনি, আমি তাই বাইরে ওয়েট করছি। হাতে একলা চিঠি। আহ, কাজ নাই তো খই ভাজ। তোকে নেবো।
তো উপনয়নের অনুষ্ঠানে যেহেতু আমরা এসেছিলাম, তাই ওদের কালকে পৈতে ছিল আর আজকে আইবুড়ো ভাত আর গায়ে হলুদের অনুষ্ঠান দুটোই হচ্ছিল। তো সেটাই আমরা দেখছিলাম আর ওখানে শুনতে পাওয়া যাচ্ছিলো না, তাই পরে আবার ভয়েস ওভার দিয়ে দিলাম। আর এখন দুপুরবেলায় আমরা এসেছি তাই দেখতে।
যাচ্ছি, আবার সন্ধ্যাবেলায় বেরোবো। জেঠা খাওয়ালো। আমরা খেতে যাচ্ছি আমি আর জেঠা। আজকে বৃষ্টি পড়েছে, ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। হ্যাঁ,
তো আজকে পৈতে আমরা শপিং করতে যাচ্ছি, দেন আমরা যাবো বেলার দিক করে। আমরা সেম সেম করেছি আজকে।
পাটা নেওয়া ইম্পর্টেন্ট। আমরা বেরিয়েছি খাবারের জন্য, বাট কোনো কিছু খোলা নেই, তাই কেক খেলাম। আর এখনো শপিং মলও খোলেনি। আমাদের সাড়ে ন পৌনে দশটা বাজছে, এখনো দশটার কম খুলবে না, তাই আমরা বেরিয়ে রাস্তায় ঘুরছি। আর সবার নজর ভাই সাব।
আমরা পৈতে দেখতে এসেছিলাম। পৈতে হচ্ছিল বেনাচিতি ভিরিঙ্গি কালী মন্দিরে, সবাই চিনবে যাদের দুর্গাপুরে আসো বা দুর্গাপুরের আশেপাশে বাড়ি, খুবই জাগ্রত মন্দির। তো মন্দিরটাও একটু ভালো করে দেখিয়ে দেব। আর পৈতে হচ্ছে, আমরা এসেছিলাম সকালবেলাতে। পৈতে কিছুক্ষণ দেখে আমরা শপিং করতে চলে গেছিলাম, কারণ অনেক বেশি কিছুই কেনাকাটা ছিল যেটা একদিনেও পসিবল ছিল না, পরের দিনও আবার যেতে হয়েছিল। তো যতটুকু হয়েছিল ততটুকুই আজকে করেছিলাম, তো সেজন্য একটু বেশিক্ষণ থাকতে পারিনি আমরা।
এখানে পছন্দ হবে, কারণ এখান থেকেই আমরা শপিংটা করি। আগে এগুলোর দামটা দেখ, যেটা আমরা কিনবো, প্রাইসগুলো। এরকম একটা নেবো আমি, দুশো পঞ্চাশ। একটা পছন্দ হয়েছে, বাচ্চাদের ইয়েতে এসেছি। হয়ে গেছে, দেখেন এখানে আবার বিল্ড হচ্ছে। এখনো হয়নি, এখনো আবার ওখানেই যাব, আর কিছু কেনা বাকি আছে। দুর্গাপুর এলে ওইটার জন্যই আসি। এতগুলো আবার। সো আমরা রেডি হয়ে গেছি। জাস্ট
Just chill, chill, just chill.
Just আমাদের লুক। তো এরপর একটু পরে লজে যাব, একটু পরে মানে একটু পরেই, মানে এখনই যাব।
পুরো ফ্যাট ফ্যাট করছে কি দিদি? এখন খাবো না দিদি। চলো ওখানে ছবি। হুম, তো ফটো তুলতে আমরা ভীষণ ব্যস্ত হয়ে গেছি যে ভিডিওর ক্লিপ নেওয়ারই টাইম পাইনি। সো আবার পরে দেখাচ্ছি। স্টলের আমরা ফার্স্ট কোল্ড ড্রিঙ্কস দিয়ে স্টার্ট করছি। দে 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 দে। এটা কি চিকেন পকোড়া?
দাদা দাদা ক্যামেরাম্যান।
বাপরে, সরি। হাই, আর নেবো না কিন্তু, এটা লাস্ট। আর নেবো না, আর নেবো না কিন্তু, এটা লাস্ট। আবার নিয়ে এসেছি একটা করে। আর নেবো না কিন্তু, এটা লাস্ট।
তো যখন সব কিছুই দেখাচ্ছি ভাবলাম একটু মেন কোর্সটাও তোমাদেরকে দেখিয়ে দিই, মেনুগুলো কী কী করেছিল। তো প্রথমেই মিনারেল ওয়াটার তো ছিল, ওটা কমন ব্যাপার। তারপরে salad sauce and green chutney. তো তারপরে এসেছিলো পানির পাসিন্দা, ওটা ভীষণ ভালো হয়েছিল খেতে, দেখতেই পাচ্ছ উপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট। তারপরেই দিয়ে দিয়েছিল মশালা কুলচা, আর সাথে দিয়েছিল কিমা পালং। মশালা কুলচা স্টাফিংটা ছিল খুবই সুন্দর, পানির দিয়ে ভীষণই টেস্টি লাগছিল তাই। তারপরেই দিয়ে দিয়েছিল প্লেন রাইস,
আর তার সাথে ছিল পমফ্রেটের ঝাল।
আর ছিল দম পোলাও, মাটন কষা, তারপরে যেমনটা হয় চাটনি, পাঁপড়, মিষ্টি, রাজভোগ এসব দেওয়া হয়েছে।
আরে না,
ডিটেলস ভিডিও পরে আবার ফ্লুট ব্লগ দিয়ে দেবো।
কে ম্যাগে পান খাচ্ছে, পাকা পাকা লাগছে। তো আমরা চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। তো আমরা যাচ্ছি প্যান্টালুন্স জিজুর জন্য শপিং করতে। কালকে হয়নি, আজকে আবার বেরিয়েছি, কারণ কালকে অনেক লেট হয়ে গেছিলো। চলো আবার পরে দেখাই।
শুধু ব্র্যান্ডের দাম।
হ্যাঁ, আমাদের কাছে দেখ কেমন লাগছে। মেয়েদের কালেকশনগুলো ভালো, বাট আমরা নেবো না, আমাদের অনেক হয়ে গেছে, টাকা শেষ। বাজে লাগছিল আমাকে ওইদিকে ঘুরে, কোনো ব্যাপার না। তো শপিং করে টায়ার্ড হয়ে গেছি, সেজন্য লস্যি খাচ্ছি একটু।